বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। এক নজরে কোরআন সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা পবিত্র কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা সোয়াদ নিয়ে আলোচনা করব। চলুন এক নজরে এই সূরাটি সম্পর্কে জেনে নেওয়া যাক। সূরার মৌলিক তথ্য। প্রথমে আসি নাজিলের ধারাবাহিকতায়। কোন সূরার পর এটি নাজিল হয়েছে সেই বিবেচনায় এটি আটত্রিশতম সূরা। এর আগে সূরা কমর এবং এর পরে সূরা আরাফ নাজিল হয়েছিল। এবার আসি বর্তমান কোরআন মাজিদের বিন্যাসে। এই বিন্যাস অনুযায়ীও এটি আটত্রিশ নং সূরা। এর আগে রয়েছে সূরা সাফফাত এবং এর পরে রয়েছে সূরা জুমার। এ সূরাটি নবুয়তের চতুর্থ বা পঞ্চম বছরে নাজিল হওয়া একটি মক্কি সূরা এবং এর আয়াত সংখ্যা অষ্টাশিটি। নামের রহস্য। এই সূরার নাম সোয়াদ কেন হল? এর নামের পেছনে রহস্যটাই বা কী? সূরাটির প্রথম শব্দটি হল সোয়াদ। আরবি বর্ণমালার এই অক্ষরটি দিয়ে সূরাটি শুরু হয়েছে। সোয়াদ, ইয়াসিন, আলিফ লাম মিম, হামিম এই ধরনের অক্ষরগুলোকে বলা হয় আল হুরুফুল মুকাত্তাত বা বিচ্ছিন্ন হরফ। পবিত্র কোরআনের উনত্রিশটি সূরার শুরুতে এরকম হরফ পাওয়া যায়। এগুলোকে একসাথে মিলিয়ে না পড়ে আলাদা আলাদাভাবে পড়তে হয়। এগুলোর প্রকৃত অর্থ একমাত্র আল্লাহ তালাই জানেন, যদিও মুফাসসিরগণ বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। তো এই সূরার শুরুতে থাকা সোয়াদ হরফটি থেকেই এর নামকরণ করা হয়েছে সূরা সোয়াদ। এই সূরার প্রধান বা মেজর থিমগুলোকে তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথমত, নবীদের মাধ্যমে তাদের উম্মাকে পরীক্ষা করা এবং মানুষের অহংকার। দ্বিতীয়ত, ধৈর্যের প্রতীক হিসাবে নবীদের উদাহরণ এবং এই পরীক্ষার সময়কাল হতে পারে সারা জীবন। এবং তৃতীয়ত, সেই পরীক্ষায় যারা পাশ করেছে এবং যারা ফেল করেছে তাদের মধ্যকার পার্থক্য তুলে ধরা। এই সূরাটির শুরুতে আল্লাহ তাআলা কুরআনকে পরিচয় করিয়ে দিয়েছেন স্মরণ করিয়ে দেওয়ার উপকরণ হিসাবে। শপথ কুরআনের, যাতে রয়েছে স্মরণ করিয়ে দেওয়ার উপকরণ। আর সূরাটির শেষ আয়াতেও একই বিষয়ের উপস্থিতি লক্ষ্য করা যায়। এ তো বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দেওয়ার পয়গাম মাত্র।
এই সূরার আগের সূরা হল সূরা সাফফাত, যার শেষে আল্লাহ তাআলা বলেন, আচ্ছা, তারা কি আমার শাস্তি দ্রুত নিয়ে আসার জন্য দাবি জানায়? তাদের এই দাবির পরিণতি কতটা ভয়াবহ সেই ইঙ্গিত দেওয়া হল সূরা সোয়াদের শুরুতে। জানানো হল, তারা যেসব শাস্তি দ্রুত আনার জন্য দাবি জানায় সেগুলো দিয়েই তো আগেকার কতিপয় জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
এবার চলুন এই সূরার শানে নজুল বা নাজিলের প্রেক্ষাপটটি জেনে নেই।
এটি একটি অসাধারণ ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চাচা আবু তালিব, যিনি সব সময় তার জন্য ঢাল হয়েছিলেন, তিনি তখন মৃত্যুশয্যায়। তিনি নিজে ঈমান না আনলেও তার জীবদ্দশায় মক্কার কাফিররা কখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গায়ে হাত তোলার সাহস পায়নি। আবু তালিবের অসুস্থতার খবর পেয়ে মক্কার কাফির নেতারা একত্রিত হল। তারা নিজেদের মধ্যে বলাবলি করল, এই বুড়ো তো মরে যাচ্ছে, চলো তার কাছে গিয়ে একটা ফয়সলা করে আসি। সে যেন তার ভাতিজা আর আমাদের মধ্যে একটা মীমাংসা করে দেয়, কারণ সে মারা যাওয়ার পর যদি আমরা মুহাম্মদের গায়ে হাত তুলি তাহলে লোকেরা নিন্দা করবে, বলবে চাচা বেঁচে থাকতে কিছু করার সাহস পায়নি আর এখন তার মৃত্যুর পর অত্যাচার করছে। এই ভেবে তারা আবু তালিবের কাছে গিয়ে আর্জি জানালো, মুহাম্মদ যার খুশি তার উপাসনা করুক, আমাদের আপত্তি নেই, কিন্তু সে যেন আমাদের মূর্তিগুলোর নিন্দা না করে এবং আমাদের কাউকে তার ধর্মের দিকে না ডাকে। আবু তালিব তাদের কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ডাকলেন এবং সব কিছু খুলে বললেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এক ঐতিহাসিক জবাব দিলেন। তিনি বললেন, চাচা, আমি তো তাদেরকে এমন এক কালিমার দিকে ডাকছি যা গ্রহণ করলে তারা গোটা আরবের নেতা হবে এবং অনারবরাও তাদেরকে জিজিয়া কর দিবে। তিনি বোঝাতে চাইলেন সেই কালিমাটি হল লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা শুনে কাফির নেতারা রাগে ক্ষোভে গোজরাতে গোজরাতে উঠে গেল। তাদের সেই ক্ষোভ আর আক্রোশে জবাব দিতেই এ সূরা শুরুর দিকের আয়াতগুলো নাজিল হয়। এছাড়াও এই সূরায় নয়টি জাতির কাহিনী তুলে ধরে অবাধ্যতার পরিণতি সম্পর্কে লোকদেরকে সাবধান করা হয়েছে।
এই সূরাটিকে তিনটি প্রধান সেগমেন্ট বা অংশে ভাগ করা যায়। প্রথম অংশে কাফিরদের বিষয়ে আলোচনা করা হয়েছে। দেখানো হয়েছে যে একজন নবী তাদের মতোই মানুষ, যিনি খান, পান করেন, বাজারে যান, এই বিষয়টাটি তাদের যত বিস্ময়। দ্বিতীয় অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধৈর্য ধারণের উপদেশ দেওয়া হয়েছে, কারণ কাফিরদের পক্ষ থেকে নানা রকম বিরোধিতা ও উৎপাত আসবেই। এবং তৃতীয় অংশে অবিশ্বাসীদের প্রতি চরম হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে এবং রাসূলের মাধ্যমে তাদেরকে দ্বীনের পথে ফিরে আসার আহ্বান জানানো হয়েছে। ফজিলাত। এই সূরার একটি বিশেষ ফজিলত বা মর্যাদা রয়েছে। কুরআনের যেসব সূরার আয়াত সংখ্যা একশো এর কম, সেগুলোকে মাসানি বলা হয়। বলা হয়ে থাকে যে ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা এই মাসানি সূরাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার হিসেবে দিয়েছেন। আর সূরা সোয়াদ তেমনই একটি মাসানি সূরা। কজ অ্যান্ড ইফেক্ট। এই সূরা থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ কজ অ্যান্ড ইফেক্ট বা কার্যকারণ সম্পর্ক শিখি। কারণ নবীগণের একটি অনন্য গুণ হল তারা সর্বদা পরকালকে স্মরণে রাখতেন। এর ফল তাই আমাদেরকেও পরকালের কথা বেশি বেশি স্মরণ করতে হবে।
গতিপথ। এবার আমরা সূরা সোয়াদের গতিপথ দেখব, কিভাবে বিষয়বস্তুগুলো একটার পর একটা এসেছে। এক, সূরা শুরুতে নবী বিরোধীদের প্রতি সতর্কতা উচ্চারণ করা হয়েছে। তাদের ক্রমাগত গোয়ার তুন্নি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কুরআনের বিরোধিতা করার পরিণতির ব্যাপারে সতর্ক করা হয়েছে। দুই, এরপর হযরত দাউদ আলাইহিসসালামের ঘটনা আসে, যা নেতৃত্বের দায়িত্ববোধ শেখায়। একটি নালিশের ফায়সালা করতে গিয়ে তিনি বুঝতে পারেন আল্লাহ আসলে তারই পরীক্ষা নিচ্ছেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে নেতৃত্বের সাথে বিশাল দায় দায়িত্বের বোঝা জড়িত। তিন, এরপর হযরত সুলাইমান আলাইহিসসালামের ঘটনা, যা কর্তৃত্বের বিনয় শেখায়। আল্লাহ তাকে বিশাল ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু সেই বিপুল ক্ষমতা পেয়েও তিনি আল্লাহর সামনে বিনয়ে নত ছিলেন। চার, সবশেষে অবাধ্যতার পরিণতি তুলে ধরা হয়েছে। শেষ বিচারের দিনে আল্লাহর অবাধ্যতার শেষ ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং এই সূরার সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় বিষয় হল নবুয়ত ও নেতৃত্বের চ্যালেঞ্জ এবং আল্লাহের অবাধ্যতার ভয়াবহ পরিণতি। আসুন এবার আয়াত অনুযায়ী বিষয়বস্তুগুলো দেখে নেই। আয়াত এক থেকে এগারো কুরআনের ব্যাপারে কাফিরদের অবস্থান এবং ইসলাম নিয়ে তাদের অন্তহীন বিস্ময়। আয়াত বারো থেকে ষোলো পূর্ববর্তী অবাধ্য জাতিদের পরিণতি স্মরণ করিয়ে দেওয়া। আয়াত সতেরো থেকে ছাব্বিশ হযরত দাউদ আলাইহিসসালামের ঘটনা। আয়াত সাতাইশ থেকে উনত্রিশ মহাবিশ্ব সৃষ্টির পেছনে আল্লাহর হিকমা বা প্রজ্ঞা এবং কুরআন নাজিলের কারণ। আয়াত ত্রিশ থেকে চুয়াল্লিশ হযরত সুলাইমান ও আইয়ুব আলাইহিসসালামের কাহিনী। আয়াত পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরদের আলোচনা। আয়াত পঞ্চান্ন থেকে চৌষট্টি অবাধ্য ও পাপীদের জন্য নির্ধারিত শাস্তির বর্ণনা। আয়াত পঁয়ষট্টি থেকে সত্তর নবীজির দাওয়াতের সত্যতা নিশ্চিত করা হয়েছে। আয়াত একাত্তর থেকে পঁচাশি হযরত আদম আলাইহিসসালামের ঘটনা এবং আয়াত ছিয়াশি থেকে অষ্টআশি এই কুরআন যে কোনো মানুষের বানানো নয়, বরং একমাত্র আল্লাহর পক্ষ থেকেই এসেছে সেই ঘোষণা। কেস স্টাডি। এই সূরা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? চলুন একটি কেস স্টাডি দেখা যাক। আল্লাহ এই সূরায় আমাদের একটি স্মরণ রাখার বিষয় জানিয়ে দিচ্ছেন, আর তা হল, যারা আল্লাহর অবাধ্যতা থেকে নিজেদের বাঁচিয়ে রাখে তাদের জন্য রয়েছে সুন্দর ঠিকানা, স্থায়ী আনন্দের জান্নাত। সেই জান্নাতে কি কি নাজ নেয়ামত থাকবে তারও বিবরণ দেওয়া হয়েছে। দুনিয়ায় মানুষ যে সুখের পেছনে ছোটে, সেই চিরস্থায়ী সুখের সন্ধান আল্লাহই দিচ্ছেন। তবে এই সুখ শান্তির জন্য একটিই শর্ত, আল্লাহর অবাধ্যতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। বাস এতটুকুই। সামান্য কটা দিন ভালো থাকতে গিয়ে আল্লাহর অবাধ্য হওয়াটা বোকামি ছাড়া আর কি হতে পারে। সবশেষে আসুন আমরা দুটি গভীর রিফ্লেকশন বা তাদাব্বুর নিয়ে চিন্তা করি। প্রথমত, সূরার উনত্রিশ নং আয়াত থেকে আমরা জানতে পারি কোরআন নাজিলের একটি উদ্দেশ্য হল এর বার্তাগুলো নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করা এবং তা স্মরণ রাখা। এ থেকে বোঝা যায় কোরআন দ্রুত পড়ার চেয়ে ধীরে সুস্থে ভালো করে উচ্চারণ করে বুঝে বুঝে পড়াই উত্তম, কারণ দ্রুত পড়লে অনুধাবনের সুযোগ মেলে না। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হল কুরআন তেলাওয়াত করা।
দ্বিতীয়ত, এই সূরার বাষট্টি নং আয়াতে জাহান্নামীদের একটি আফসোসের কথা তুলে ধরা হয়েছে। তারা জাহান্নামে গিয়ে বলবে, আমাদের কি হলো? দুনিয়ায় আমরা যাদেরকে খারাপ লোক হিসেবে গণ্য করতাম, সেই সব লোককে তো এখানে জাহান্নামে দেখছি না কেন? একটু আপনার চারপাশে তাকিয়ে দেখুন। আজও কাফির বেঈমানরা মুমিনদেরকে মন্দ, পশ্চাৎপদ এবং খারাপ হিসেবেই গণ্য করে, অত্যন্ত নিচু চোখে দেখে। কিন্তু আল্লাহ আমাদের জানাচ্ছেন, কেয়ামতের দিন চিত্রটি হবে সম্পূর্ণ ভিন্ন। সেদিন দুনিয়ায় অবহেলিত মুমিনরাই আল্লাহর কাছে যথাযোগ্য সম্মান পাবে। তাদের হয়তো দুনিয়ায় দামি জামা কাপড়, গাড়ি বাড়ি ছিল না, কিন্তু তাদের অন্তর ছিল হেদায়েতের নূরে ভরপুর। সুবহান আল্লাহ। সূরা সোয়াদ আমাদের ধৈর্য, নেতৃত্ব, বিনয় ও পরকালের প্রস্তুতির এক অসাধারণ শিক্ষা দেয়। আল্লাহ আমাদের সবাইকে এই সূরার শিক্ষাগুলো অনুধাবন করার এবং জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।